আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। SM on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ 3 ডিসেম্বর 2024 মঙ্গলবার। আজকে আপনার সাথে কথা বলবো vfs গ্লোবালের passport রিটার্ন সংখ্যা এবং ডেলিভারি সংখ্যা কেমন ছিল। এছাড়া ভিডিওতে আপনাদের সাথে আরো কথা বলবো ইতালি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং 2025 সালের নুলাস্তা জমা সম্পর্কে। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে vfs গ্লোবালের passport রিটার্ন সংখ্যা ও ডেলিভারি সংখ্যা তেমন ভালো ছিল না। ভিসা সংখ্যা ছিল মোট 15টি, এর মধ্যে স্পন্সর অথবা work visa ছিল 4টি এবং ফ্যামিলি ভিসা ছিল 6টি আর agriculture visa ছিল একটি, যেগুলো কিনা 2023 সালের আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে বের হয়েছিল। এছাড়া ডিসেম্বর মাসের ভিসাও আজকে দেওয়া হয়েছে। এই সবগুলো ছিল 2023 সালের work visa. 2024 সালের কোনো ভিসা বের হয়নি। স্পন্সর ভিসাগুলো ইতালির নেপোলি শহর এবং ইতালির রোম শহরের বেশি ছিল এবং agriculture visa ছিল ইতালির সালের্নো নামক একটি অঞ্চলের। vfs global যে হারে passport রিটার্ন দিচ্ছে তারা সেই হারে ভিসা দিচ্ছে না। এছাড়াও ইতালি এম্বাসিতে অনেক সংখ্যক ভিসা রয়েছে যাদের passport গুলো স্ট্যাম্পিং করা হয়ে গিয়েছে, কিন্তু তাদের প্রত্যেকের ভিসাগুলো তারা একসাথে দিবে না। তারা চাইলেই একসাথে অনেকগুলো ভিসা দিতে পারে। তারা চায় একটা নির্দিষ্ট ক্যাটাগরি বা একটা পরিমাণের মধ্যে ভিসা দিতে। যারা যারা passport রিটার্ন পেয়েছেন তারা পুনরায় ডাক পেতে পারেন। বিশেষ করে যারা 2024 সালে passport এবং নুলাস্তা ইতালি এম্বাসিতে জমা দিয়েছিলেন তারা কেউ মনে করবেন না যে 2024 সালে আপনারা ডাক পাবেন। বর্তমানে 2024 সালের ডিসেম্বর মাস, এটি শেষের দিকে চলে যাচ্ছে। আপনারা 2025 সালে আপনাদের ডাক পেতে পারেন। যারা 2023 সালে জমা দিয়েছেন তারাই এই 2024 সালে ভিসা পাচ্ছেন। বিশেষ করে যাদের passport বা নুলাস্তা জমা দেওয়ার সময় অল্প হয়েছে, মানে আপনারা জমা দিয়েছেন 5 থেকে 6 মাস, তারা কেউ ভিসার আশা করবেন না। যাদের passport এবং নুলাস্তা জমা দিয়েছেন 1 থেকে 1.5 বছর হয়ে গিয়েছে তারাই ভিসার আশা করতে পারেন, যদি আপনাদের নুলাস্তাটি সঠিক হয়ে থাকে। আর যাদের নুলাস্তাগুলো সঠিক নয়, passport রিটার্ন দিয়ে দিয়েছে, তাদেরকে vfs global যদি 1 মাসের ভিতরে না ডাকে তাহলে আপনারা মনে করবেন আপনাদের নুলাস্তাটি সঠিক নয়, মানে এটি জাল বা ভুয়া। এভাবে প্রায় ডিসেম্বর মাসের ভিতরে আপনাদের মোটামুটি passport রিটার্ন দেওয়ার কাজ 90% শেষ করে ফেলবে। পরবর্তীতে যারা ইতালির নুলাস্তা এখনো জমা দিতে পারেননি বা যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট স্থগিত হয়ে গিয়েছে তাদেরকে তারা ডাকবে। তো যেসব ভাইরা ইতালির নুলাস্তা জমা দেওয়ার ডেট স্থগিত হয়ে গিয়েছিল, এর জন্য আপনারা জমা দিতে পারেননি, আপনাদের মোবাইল ফোন এবং জিমেলের দিকে লক্ষ্য রাখবেন, যে কোনো সময় আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাক দিতে পারে অথবা অ্যাপয়েন্টমেন্ট স্লট তারা খুলে দিতে পারে। এর জন্য তারা একটি প্রেস বিজ্ঞপ্তিও প্রকাশ করবে, কিন্তু তারা যে অ্যাপয়েন্টমেন্ট স্লটটি খুলবে সেটি পূর্বের মতো খুলবে না, এটি একটি সীমিত আকারে তারা খুলবে। যদি আপনাদের কাছ থেকে গণহারে passport জমা নিতে থাকে তাহলে পূর্বের মতো তারা সমস্যায় পড়বে। এই জন্য তারা অল্প passport এবং নুলাস্তা জমা নিবে যেন তাদেরকে ভিসা দিতে পারে। এছাড়াও যারা ইমেল করেছেন আপনাদের নুলাস্তা নাম্বারটি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার আগেই চেকিং করে নিবে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যোগ্য কিনা বা আপনার নুলাস্তাটি সঠিক কিনা। যাদের নুলাস্তাগুলো সঠিক তাদেরকে তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে, আর যাদের নুলাস্তা সঠিক নয় তাদেরকে তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে না। তো যেসব ভাইয়েরা দীর্ঘদিন অপেক্ষার পরেও যদি আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান বা বারবার ইমেল করার পর যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান, তাহলে আপনারা মনে করে নেবেন আপনাদের নুলাস্তাটি সঠিক নয়। এবং আপনারা আরেকটি কাজ করতে পারেন, যখন অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলে দিবে তখন আপনারা দীর্ঘদিন অপেক্ষা করার পর আপনাদের সকল ডকুমেন্ট, আপনাদের passport এবং নুলাস্তা নিয়ে vfs গ্লোবালে যোগাযোগ করতে পারেন, তারা আপনাদেরকে একটা সমাধান দিতে পারে। আপনারা অনেকেই জানেন ইতালি 2025 সালের জন্য ফ্লুসি ছেড়েছিল। এর ফর্ম ফিল আপের কাজ নভেম্বর মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ছিল। বর্তমানে এটি বন্ধ হয়ে গিয়েছে। যারা 2025 সালের জন্য জমা দেওয়ার চেষ্টা করেছেন বা দিয়েছেন তারা ফেব্রুয়ারি মাসে অ্যাপ্লাই করবেন। ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাসের মধ্যে ইতালির ইমিগ্রেশন অফিস রয়েছে, তারা প্রত্যেকের ডকুমেন্টগুলো কন্ট্রোল করবে, তাদের ডকুমেন্টগুলো জমা নেওয়ার যোগ্য কিনা। যখন সবকিছু চেক করার পর তারা বুঝতে পারবে তাদের আবেদনটা গ্রহণ করার যোগ্য, তাহলে তাদেরকে তারা নুলাস্তা দিবে। আর যাদের আবেদন গ্রহণ করার যোগ্য না তাদেরকে নুলাস্তা দিবে না বা তাদের আবেদন বাতিল করবে। বিশেষ করে যাদের মালিক সঠিক নয় বা তারা ঠিক মতো ট্যাক্স দিচ্ছে না এবং কোনো ঝামেলা রয়েছে তাদের সম্পর্কে, তাহলে তাদের আবেদন গ্রহণ করবে না। এছাড়া অনেকেই অতিরিক্ত লোক আবেদন করতে পারেন, যেমন যাদের লোক দরকার 3 জন, তারা আবেদন করতে পারেন 5 জন। এই অতিরিক্ত লোক সংখ্যাটাও ইতালি ইমিগ্রেশন অফিস কন্ট্রোল করবে, তাদের আবেদনটি তারা গ্রহণযোগ্য করবে না। যেসব ভাইরা নিজস্ব আত্মীয় স্বজনের মাধ্যমে জমা দিয়েছেন 2025 সালের নুলাস্তার জন্য বা ইতালি ভিসার জন্য, আপনারা আশা রাখতে পারেন আপনারা ভিসা পাবেন। আর যারা দালালদের মাধ্যমে জমা দিয়েছেন বা অনেক দালালরা আপনাদেরকে বলেছে যে টাকা নিয়ে আপনারা কি করবেন, আপনাদেরটা জমা দেবো, 2025 সালে আপনাকে 100% নিয়ে আসবো, তাদের নুলাস্তাগুলো সঠিক থাকবে না। তাদের টাকাগুলো কাটানোর জন্য দালাল আপনাদেরকে মিথ্যা কথা বলেছে, পরবর্তীতে তারা আপনাকে একটা ভুয়া নুলাস্তা দিয়ে আপনাদেরকে আরো দিন পার করবে। তাই আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন। 2022, 23, 24-এ যত সংখ্যক মানুষ ইতালির নুলাস্তার জন্য বা ইতালির ওয়ার্ক ভিসার জন্য আবেদন করেছিল, 2025 সালে এর 3 ভাগের 1 ভাগ মাত্র আবেদন করার জন্য ফর্ম ফিল আপ করেছে, আর বাকি 2 ভাগ তারা ফর্ম ফিল আপ করতে পারেনি। কারণ অনেক মালিকরাই ভয় পাচ্ছে তারা আবেদন না করার জন্য। অনেক মালিকের ডকুমেন্ট নর্মাল ছিল, কিন্তু তারা পূর্বে লোক আনার জন্য জমা দিয়েছে বা অনেকেই লোক আনতে পেরেছে। বর্তমানে তারা এটি পারবে না, কারণ ইতালি সরকার কঠোর হয়ে গিয়েছে। তারা বুঝতে পেরেছে যে ইতালির একটি মালিক পক্ষ রয়েছে এবং একটি দালাল পক্ষ রয়েছে, যারা কিনা দুর্নীতির মাধ্যমে টাকা উপার্জন করার জন্য এরকম ব্যবসা করে থাকেন। যেসব ভাইরা 2025 সালে ইতালির ভিসার জন্য জমা দিবেন বা দিতে চাচ্ছেন, তারা খুব চিন্তা ভাবনা করে জমা দিবেন, যেন পরবর্তীতে আপনাদের সমস্যায় না পড়তে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।